দেশের ৭৬তম প্রজাতন্ত্র দিবসে সিপাহীজলা জেলার মূল অনুষ্ঠানটি হয় পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় স্টেডিয়ামে। সেখানে জেলার মূল অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। অনুষ্ঠানের শুরুতেই জাতীয় পতাকা উত্তোলন করে আরক্ষা বাহিনীর কর্মীদের দেওয়া অভিবাদন গ্রহণ করে কুচকাওয়াজ পরিদর্শন করেন মন্ত্রী। এই অনুষ্ঠানে মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন জেলা শাসক সহ জেলার আরক্ষা প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা।
সমগ্র দেশের সাথে সিপাহীজলা জেলা প্রশাসনের উদ্যোগেও যথাযোগ্য মর্যাদায় পালন করা হয় ৭৬তম প্রজাতন্ত্র দিবস। চড়িলামস্থিত পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় মিনি স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় সিপাহীজলা জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত মূল অনুষ্ঠানটি। এই অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করে বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। তাছাড়া উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা জেলা শাসক সিদ্ধার্থ শিব জয়সওয়াল, জেলা পুলিশ সুপার বুগাতি জগদীশ্বর রেড্ডি সহ অন্যান্যরা। আরক্ষা প্রশাসন এবং বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা প্যারেডে অংশ নেন। মন্ত্রী অনিমেষ দেববর্মা সিপাহীজলা জেলাবাসীদের সম্বোধন করতে গিয়ে বলেন, আমরা গর্বের সঙ্গে বলতে পারি, আমাদের দেশ পৃথিবীর সবথেকে বড় গণতন্ত্রের দেশ এবং এদেশে জন্মগ্রহণ করে আমরা সত্যিই গর্বিত। দেশের যুবকদের জন্য দেশের সরকার স্কিল ডেভেলপমেন্ট নিয়ে অনেক প্রশিক্ষণের ব্যবস্থা করছে। আজকে পৃথিবী হচ্ছে নলেজ বেসড। আজকের যুব সমাজকে স্কিলফুল হতে হবে। একটা সময় ছিল রাজ্যের যুবদের মানসিকতা ছিল যে আমাদের ত্রিপুরা রাজ্যে পড়াশোনা করে ত্রিপুরা রাজ্যে চাকরি করতে হবে, কিন্তু আজকের দিনে সারা পৃথিবীর যে কোনো প্রান্তে রাজ্যের যুবকরা কাজ করতে পারবে। তারা এই জন্য বিশেষভাবে প্রশিক্ষিত হচ্ছে। রাজ্য সরকার যুবাদের এগিয়ে যাওয়ার জন্য বিশেষ বিশেষ স্কিম তৈরি করছে।
আমরা গর্বের সাথে বলতে পারি যে আমাদের দেশ পৃথিবীর সবচাইতে বড় গণতন্ত্রের দেশ এবং এই দেশে জন্মগ্রহণ করে আমরা সত্যিই গর্বিত। দেশের যুবকদের জন্য দেশের সরকার আজকে স্কিল ডেভেলপমেন্টকে নিয়ে অনেক প্রশিক্ষণের ব্যবস্থা করছে। আজকের পৃথিবী হচ্ছে নলেজ বেস। সারা দেশের মানুষের মধ্যে যারা যুব অংশের মানুষ, আমাদেরকে আজকে স্কিল ডেভেলপড, স্কিলফুল হতে হবে। কোন এক সময় ছিল ত্রিপুরা রাজ্যে পড়াশোনা করে ত্রিপুরা রাজ্যে আমাদেরকে চাকরি করতে হবে, ত্রিপুরা রাজ্যে আমাদের কর্মসংস্থান খুঁজতে হবে। কিন্তু আজকে সারা পৃথিবী যে কোনো প্রান্তে যাদের কাছে নলেজ থাকবে, তারা যে কোনো প্রান্তে গিয়ে কাজ করতে পারবে। পৃথিবী একটা জায়গায় থামিয়ে নেই, পৃথিবী তার মতো করে বিজ্ঞান, প্রযুক্তি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইত্যাদি ক্ষেত্রে সে এগিয়ে চলছে।
Bureau Report, Search India TNN.